আজকের আমার ভিডিও ফেব্রুয়ারি মাসে গোলাপ গাছের পরিচর্যা নিয়ে। গোলাপ গাছ এমনই একটা গাছ যা কিনা সারা বছর কম বেশি ফুল দিয়ে যায়, কিন্তু গোলাপ গাছে সবথেকে বেশি এবং গাছ ভরা ফুল ফুটে শীতকালে, অর্থাৎ নভেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত। যদি আপনারা ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাসে গোলাপ গাছ থেকে গাছ ভরা ফুল নিতে চান এবং গাছের গ্রোথ যদি সুন্দর রাখতে চান, এছাড়াও পুরো গ্রীষ্ম যদি গাছগুলোকে সুস্থ, সবুজ এবং সতেজ রাখতে চান এবং সেই গাছ থেকে ভালো রকমের ফুল পেতে চান, তাহলে এই ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে গোলাপ গাছের মাটিতে খাবার দেওয়ার আগে বেশ কিছু কাজ করতে হবে। সেই কাজগুলো যদি আমরা না করি এবং সেই খাবার যদি আমরা গাছের মাটিতে প্রয়োগ না করতে পারি, তাহলে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে গোলাপ গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না এবং গাছের গ্রোথ থেমে যাবে। গোলাপ গাছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে, বিশেষ করে গ্রীষ্মকালে এবং বর্ষাকালে। যদি আমরা এই গ্রীষ্ম এবং বর্ষায় গোলাপ গাছগুলোকে ঠিকভাবে বাঁচিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু শীতকালে এই গাছগুলো থেকেই আবার প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। আজকে আমি আমার এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো কী সেই টিপস এবং কী সেই খাবার জানতে গেলে ভিডিওটির সাথে থাকতে হবে। ভিডিওটা যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছুই অজানা থেকে যাবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's garden. Point number 1, এই সময় আপনারা নার্সারি থেকে দেশি, হাইব্রিড যে কোনো ভ্যারাইটির গোলাপ গাছ কিনে এনে প্রতিস্থাপন করতে পারেন। কেননা এই সময় আপনারা বিভিন্ন কালারের, আপনাদের পছন্দের মতো কালারের গোলাপ ফুলের গাছ কিনতে পারবেন এবং সেই গাছ এই সময় প্রতিস্থাপন করুন। গরমকালে গোলাপ গাছ প্রতিস্থাপন না করাই ভালো। এই সময় গোলাপ গাছ প্রতিস্থাপন করলে গোলাপ গাছের গ্রোথ খুব সুন্দরভাবে বৃদ্ধি পাবে, তার সাথে সাথে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। 2 নাম্বার টিপস, নার্সারি থেকে গোলাপ গাছ কিনে এনে আমাদের কি কি কাজ করতে হবে, যে কাজগুলো করলে গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো নার্সারি থেকে গাছগুলো কিনে এনে এক সপ্তাহের জন্য বাগানের মধ্যেই রেখে দিন বা বড় কোনো গাছের নিচে রেখে দিন। যেদিন গাছ কিনে আনবেন সেই দিনই কিন্তু সরাসরি টবের মধ্যে গাছ প্রতিস্থাপন করবেন না। এক সপ্তাহ হয়ে গেলে গ্রো ব্যাগ থেকে গাছটাকে বের করে ঠিক এইভাবে জলের মধ্যে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। চিটচিটে মাটিতে গোলাপ গাছ ভালোভাবে বৃদ্ধি হয় না, তাই এই পদ্ধতি অবলম্বন করতে হবে। 10 মিনিটের মধ্যেই দেখবেন রুট বল জলে ধুয়ে যাবে এবং ঠিক এইভাবে পুরো শিকড় বেরিয়ে আসবে। এখন আমরা এই গাছটাকে প্রতিস্থাপন করব। তো প্রতিস্থাপন করার জন্য আপনাদের হাতের সামনে যে মাটি থাকবে সেই মাটি নিতে হবে 40%, 30% নিতে হবে পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, 20% নিতে হবে নদীর বালি, 10% কোকোপিট। তার সাথে মিশিয়ে নিতে হবে 1 চামচ নিমখোল, 1 চামচ হাড় গুঁড়ো। এইভাবে যদি ঝুরঝুরে মাটি তৈরি করে গোলাপ গাছ প্রতিস্থাপন করা হয়, তাহলে গোলাপ গাছের মাটিতে জল জমে কখনোই ফাঙ্গাস লেগে গোলাপ গাছ মারা যাবে না। প্রত্যেকটা উপকরণ ভালো করে মিশিয়ে টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নিয়ে কিছুটা পরিমাণ মাটি দিয়ে ঠিক টবের মাঝখানে এইভাবে গাছটিকে প্রতিস্থাপন করতে হবে।
প্রতিস্থাপন করা হয়ে গেলে 1 লিটার জলে 2 গ্রাম ফাঙ্গিসাইড দিয়ে যে কোনো ফাঙ্গিসাইড দিতে পারেন, তাতে স্যাপ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে। ভালো করে গুলে নিয়ে পুরো গাছের মাটিতে দিয়ে দিতে হবে। এমনভাবে দিতে হবে যেন উপর থেকে নিচ পর্যন্ত পুরো মাটি এই ফাঙ্গিসাইড গোলা জলে ভিজে যায়। 3 নাম্বার টিপস, যদি আপনাদের গোলাপ গাছের রুট বাউন্ড হয়ে গেছে, অর্থাৎ শিকড়ে পুরো টব ভরে গেছে, ছোট পটে আছে, তাহলে আপনারা এই সময় অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে বড় পটে রিপোর্টিং করতে পারেন। গাছের বয়স 1 বছর না হলেও অনেক সময় খুব কম সময়ের মধ্যে গাছের রুট বাউন্ড হয়ে যায়, অর্থাৎ শিকড়ে পুরোটা ভরে যায়। সেই অবস্থায় আপনি আপনার গাছে যতই খাবার দিন না কেন বা পরিচর্যা করুন না কেন, রুট বাউন্ড হয়ে গেলে সেই গাছে ভালো রকমের ফুল আসবে না এবং গাছের গ্রোথ থেমে যাবে। তাই এই সময় অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আপনারা গোলাপ গাছের রিপোর্টিং করতে পারেন। 4 নাম্বার টিপস, গোলাপ গাছে বিভিন্ন কারণে ফাঙ্গাস লাগার চান্স কিন্তু বাড়তেই থাকে। যেমন ধরুন গাছের মধ্যে যদি শুকনো ডাল, মরা ডাল কিংবা শুকনো পাতা কিংবা শুকনো ফুল থাকে, তাহলে সেই সবের কারণে গোলাপ গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও গোলাপ গাছে সবথেকে বড় একটা যে রোগ দেখা দেয় তা হলো ডাইব্যাক। ডাইব্যাক হচ্ছে ডালগুলো উপর দিক থেকে নিচ দিকে শুকিয়ে যেতে শুরু করবে এবং আস্তে আস্তে প্রত্যেকটা ডালে কিন্তু ছড়িয়ে পড়বে। তাই গোলাপ গাছে শুকনো ডাল বা মরা ডাল এই সমস্ত কিছু থাকলে সেগুলো কেটে ফেলে দিতে হবে। এছাড়াও গাছের গোড়া সর্বদা পরিষ্কার রাখতে হবে। 5 নাম্বার টিপস, গোলাপ গাছের গ্রাফটিং এরিয়ার নিচে যদি দেখেন 7 পাতা বের হয়েছে, তাহলে সেই 7 পাতার ডাল রাখবেন না। সেই 7 পাতায় কখনোই ফুল আসবে না, কেননা সেই ডাল জংলি ডাল, জংলি ডালে কখনোই ফুল ফোটে না। যদি আমরা সেই ডাল রেখে দিই তাহলে আমাদের প্রধান যে গাছ সেই গাছকে বাড়তেই দেবে না। কেননা আপনারা একটু লক্ষ্য করে দেখবেন গ্রাফটিং এরিয়ার নিচে যে ডালটা বের হয় সেই ডালের গ্রোথ কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তাই সেই ডাল দেখলেই কেটে ফেলে দিতে হবে। কিন্তু দেশি জবা ফুলের গাছে সেরকম কোনো সমস্যা হয় না, 7 পাতা ডালেও ফুল ফোটে। 7 নাম্বার পয়েন্ট, গোলাপ গাছের বেশিরভাগ ডাল যদি ব্লাইন্ড শুটে পরিণত হয়ে যায় তাহলে কিন্তু সেই ডালগুলোতে কখনোই ফুল আসবে না, সেই গাছের গ্রোথ থেমে যাবে। তো কি করে বুঝবেন যে কোন ডাল অন্ধ বা ব্লাইন্ড শুট? এখানে দেখুন এই প্রত্যেকটা ডাল দেখুন, ডালের মাথায় নতুন নতুন ডাল গজাতে শুরু করেছে, কিন্তু এই ডালটাতে দেখুন কোনো রকম ডাল বের হয়নি, হঠাৎ করে গ্রোথ আটকে গেছে। তো সেই জন্য এখানে অর্থাৎ এই ডালের মাথাটা এভাবে কেটে দিতে হবে। তারপর থেকে দেখবেন আবার সেখান থেকে নতুন নতুন ডাল গজাবে আর সেই ডালে নতুন নতুন কুড়ি আসবে। 8 নাম্বার টিপস, গোলাপ গাছের মাটি মাসে দুবার অর্থাৎ 15 দিন অন্তর খুশে দিতে হবে। মাটি মাঝে মধ্যে ভালো করে শুকিয়ে নিতে হবে, এতে বিভিন্ন ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে। এছাড়াও গাছের মাটিতে যদি মাঝে মধ্যে এইভাবে রোদে রাখা হয়, বেশ কিছুক্ষণ মাটি শুকিয়ে নেওয়া হয়, তাহলে গাছের মাটিতে ফাঙ্গাস লাগার চান্স অনেকটাই কমে যাবে। 9 নাম্বার টিপস, গোলাপ গাছে যদি শুকনো ফুল আমরা রেখে দিই, অর্থাৎ ফুল ফুটে গেছে, 5-6 দিন হয়ে গেছে, ফুলগুলো এইভাবে ঝিমিয়ে গেছে, সেই অবস্থাতেও যদি আমরা ফুলগুলো রেখে দিই তাহলে সেই গাছে কুড়ি আসবে না।
গোলাপ গাছের গ্রোথ ঠিকমতো হবে না। তাই সেই শুকনো ফুলগুলো গাছের মধ্যে রেখে না দিয়ে ঠিক এইভাবে কেটে ফেলে দিতে হবে। 4 থেকে 5 দিনের মধ্যেই সেই কাটা ডালের সাইড দিয়ে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়তে শুরু করবে এবং গাছ অনেক বেশি এবং কম সময়ের মধ্যে ঝোপালো হবে এবং সেই গাছে কুড়ি আসবে। এখন জেনে নেওয়া যাক এই ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আপনারা গোলাপ গাছের মাটিতে কী খাবার প্রয়োগ করবেন। গোলাপ গাছের মাটিতে প্রথমেই আমাদের যে খাবার দিতে হবে তা হলো পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট। 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 1.5 থেকে 2 মুঠো গোবর সার। এই গোবর সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ। এই গোবর সার বা ভার্মি কম্পোস্ট হচ্ছে গাছের বেসিক খাবার। পটের সাইজ যদি ছোট হয়, অর্থাৎ 6 থেকে 8 ইঞ্চি হয়, তাহলে এক মুঠো করে দেবেন। এরপরে যে খাবার দিতে হবে তা হলো 10 ইঞ্চি টবের জন্য 1 চামচ নিমখোল। ছোট টব হলে পরিমাণ কমিয়ে দিতে হবে। নিমখোল একদিকে যেমন গাছে সার হিসেবে কাজ করে, অন্যদিকে তেমনি মাটিতে থাকা বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকামাকড় দূর করে দেয়। নিমখোলের পরিবর্তে আপনারা হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন 10 ইঞ্চি টবের জন্য 1 চামচ। এরপরেই দিতে হবে 1 চামচ র চা পাতা 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য। র চা পাতার পরিবর্তে আপনারা ব্যবহার করা চা পাতা দিতে পারেন, সেক্ষেত্রে 1 মুঠো কিংবা 3 থেকে 4 চামচ দিতে হবে। টবের সাইজ ছোট হলে পরিমাণ কমিয়ে দিতে হবে। চা পাতায় থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছের বৃদ্ধিতে সাহায্য করে, এছাড়াও মাটিকে অ্যাসিডিক করে তোলে। এরপরে যে খাবার দিতে হবে তা হলো 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 2 থেকে 3 চামচ পাকা কলার খোসা গুঁড়ো। ছোটো পট হলে পরিমাণ কমিয়ে দিতে হবে। পাকা কলার খোসার গুঁড়োর মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছের গ্রোথ বৃদ্ধির সাথে সাথে খুব কম সময়ের মধ্যে কুড়ি আনতে সাহায্য করে এবং ফুলের আকার বৃদ্ধিতেও সাহায্য করে। প্রত্যেকটা খাবার টবের মাটিতে দিয়ে দেওয়ার পরে ভালোভাবে মাটির সাথে মিশিয়ে নিতে হবে। আমরা যদি গাছের মাটিতে খাবারগুলো এইভাবে মিশিয়ে নিই, তাহলে গাছ খুব ভালোভাবে সেই খাবার গ্রহণ করতে পারবে। গাছের মাটিতে খাবার প্রয়োগ করার পরে জল দিতে হয়। তো এখানে আমি কিন্তু প্লেন জল দেব না, এখানে আমি 1 লিটার জল নিয়েছি আর নিয়েছি হিউমিক অ্যাসিড। 1 গ্রামের মতো দিতে হবে হিউমিক অ্যাসিড। তো জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে প্রত্যেকটা গাছের মাটিতে দিয়ে দিতে হবে। যতটা পরিমাণ প্রয়োজন হবে ঠিক ততটাই দিতে হবে। হিউমিক অ্যাসিড গাছের মাটিতে দিলে মাটির উর্বর ক্ষমতা বাড়িয়ে তোলে। এছাড়াও গাছের মাটিতে আমরা যে খাবারগুলো দিই, শিকড় খুব সহজে তা গ্রহণ করতে পারে। যদি আপনারা গোলাপ গাছ রিপোর্টিং করতে চান, তাহলে কীরকম মাটি প্রস্তুত করবেন? যেরকম মাটি তৈরি করে গাছ প্রতিস্থাপন করা দেখালাম, ঠিক সেই মাটিতেই গাছ রিপোর্টিং করতে হবে। এছাড়াও প্রত্যেক দিন গোলাপ গাছগুলোকে সকালবেলায় ভালো করে প্লেন জল দিয়ে স্নান করিয়ে দিতে হবে। এতে গাছে নতুন নতুন শুট বের হতে শুরু করবে। গোলাপ গাছ যত বেশি ঝোপালো হবে, সেই গাছ থেকে তত বেশি পরিমাণে ফুল পাওয়া যাবে। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে যদি আপনারা গোলাপ গাছের মাটিতে এই খাবারগুলো প্রয়োগ করতে পারেন এবং এই পরিচর্যাগুলো একটু করতে পারেন, তাহলেই দেখবেন হাতে নাতে রেজাল্ট পাবেন। তো আজ এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।